আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার কিছু হলে দেশের মানুষ আপনাদের ক্ষমা করবে না। জানাবো তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল। খবরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কিছু হলে তার দায় দায়িত্ব সরকারকে নিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার কোনো অঘটন ঘটলে দেশের মানুষ ক্ষমা করবে না বলে জানান তিনি। রবিবার বারো জুন জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা বারবার আবেদন করেছি, অনুরোধ করেছি, কর্মসূচি দিয়েছি, আন্দোলন করেছি। আমরা সোজা কথা বলতে চাই, গতকাল ওবায়দুল কাদের বলেছেন সরকার কোনো দায় নেবে না, সরকার দায় নিতে হবে। আজ আল্লাহ না করুক দেশনেত্রী খালেদা জিয়ার যদি কোনো অঘটন ঘটে তাহলে এই দেশের মানুষ আপনাদের ক্ষমা করবে না, টেনে হিচড়ে আপনাদের ক্ষমতা থেকে নামিয়ে দিবে। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তার জন্য উন্নত চিকিৎসা, উন্নত মেডিকেল সেন্টার দরকার এবং সেটা আমাদের দেশে নেই। তাই আমাদের চিকিৎসকরা বলেছেন ওনার উন্নত ট্রিটমেন্ট দরকার, উন্নত মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া দরকার যা বিদেশে আছে। সরকারকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, আমাদের শেষ কথা, অবিলম্বে খালেদা জিয়াকে মুক্তি দিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠান, অন্যথায় তার সমস্ত দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। অবিলম্বে পদত্যাগ করুন, কারণ আপনারা এদেশে মানুষের সমস্যার সমাধান করতে ব্যর্থ হয়েছে, শুধুমাত্র লুটে নেওয়ার জন্য কর্মকাণ্ড পরিচালনা করেছেন। জীবনেও কারোর কাছে কখনো মাথা নত করিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন বক্তব্যের সমালোচনা বিএনপি মহাসচিব বলেন, স্বৈরাচার এরশাদ যখন ক্ষমতা দখল করে বিরাশি সালে, তখন তিনি বলেছিলেন we are not unhappy, আমরাও অখুশি নই। আবার এক এগারো অবৈধ সরকারের সময় যখন ফখরুদ্দিন মঈনুদ্দিন রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল, তখন বিমানবন্দরে আপনি ঘোষণা দিয়েছিলেন এই সেনা সমর্থিত অবৈধ সরকারের সমস্ত কার্যক্রম আপনি বৈধ করে দেবেন। আপনাদের মেমোরি যখন এত শর্ট হয়নি, এজন্য আমরা বলি আপনি বরাবরই আতাত করে ক্ষমতায় এসেছেন। আপনারা বরাবরই এই শক্তির জন্য আতাত করেছেন যারা Bangladesh এর বিরুদ্ধে অবস্থান করে, গণতন্ত্রকে ধ্বংস করে। গণতন্ত্র ও মৌলিক অধিকার রক্ষা করতে এই সরকারকে পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল। নিরপেক্ষ নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে, সংসদ বাতিল করতে হবে, নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে, তাদের মাধ্যমে একটি নতুন নির্বাচন আয়োজন করতে হবে যেখানে জনগণ তাদের পছন্দ মতো মানুষদের নির্বাচিত করবেন, পছন্দ মতো পার্টি নির্বাচন করে সংসদ গঠন করবেন। এর বাইরে কোনো কিছু মেনে নিতে এদেশের মানুষ প্রস্তুত নয়, মানবে না। সাবেক এই প্রতিমন্ত্রী বলেন, এখনো সময় আছে, এখনো বাঁচতে পারবেন, সময় আছে, কিছুটা রক্ষা পেতে পারেন, এরপর আর পালাবার সময় পাবেন না। পরিষ্কার করে বলতে চাই, সমস্ত রাজনৈতিক দল, রাজনৈতিক সংগঠনগুলো ঐক্যবদ্ধ হচ্ছে, দেশের সব মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। যে দুর্বার আন্দোলন শুরু হবে তার মাধ্যমে এই ভয়াবহ সরকারের পতন ঘটিয়ে খালেদা জিয়াকে মুক্ত করা হবে। যাচ্ছি পরের সংবাদে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, দুই হাজার সালের ষোলো জুলাই গ্রেফতারের পর বঙ্গবন্ধু কন্যার মুক্তির জন্য সারা দেশে আন্দোলন ও আন্তর্জাতিক চাপ এ দুইয়ের কারণে তত্ত্বাবধায়ক সরকার তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল। দুই হাজার আট সালের এগারো জুন গণতন্ত্রের মানুষ কন্যা শেখ হাসিনা বীরের বেশে কারামুক্ত হন, অবরুদ্ধ গণতন্ত্র মুক্তি পায় এবং সেই কারণেই এই দিনটি শুধু জননেত্রী শেখ হাসিনার কারামুক্তি দিবস নয়, এটি প্রকৃতপক্ষে গণতন্ত্রের মুক্তি দিবস। শনিবার বিকেলে রাজধানীর মিন্টো রোডে মন্ত্রী তার সরকারি বাসভবন থেকে অনলাইনে নিজ নির্বাচনী এলাকা চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী লীগের আয়োজিত এগারো জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কারামুক্তি দিবস উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তত্ত্বাবধায়ক সরকারের আমলে শেখ হাসিনাকে গ্রেফতার প্রায় দেড় মাস পর বেগম জিয়াকে গ্রেফতার করা হয় উল্লেখ করে তিনি বলেন, এর অব্যবহিত আগে ক্ষমতায় ছিল বিএনপি জামায়াত। তারা দেশকে লুটপাট, দুর্নীতি, সন্ত্রাসের অভয়ারণ্য বানিয়ে পরপর পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছিল। আর দুর্নীতির বিরুদ্ধে স্লোগান দিয়ে ক্ষমতায় যাওয়া তত্ত্বাবধায়ক সরকার তাদেরই গ্রেফতার করার কথা, কিন্তু গণতন্ত্রের মানুষ কন্যা শেখ হাসিনাকেই আগে গ্রেফতার করা হয়েছিল। শেখ হাসিনাকে গ্রেফতার করার পর আমাদের অনেক নেতা দ্বিধান্বিত ছিলেন, অনেক নেতা নিশ্চুপ ছিলেন, অনেক নেতা ভিন্ন সুরে কথা বলেছেন উল্লেখ করে তথ্যমন্ত্রী বলেন, কিন্তু সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ ছিল, শেখ হাসিনার মুক্তির জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এবং সমগ্র পৃথিবীতে ছড়িয়ে থাকা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ হাসিনার অনুসারীরা আন্দোলন গড়ে তুলেছিলেন, বিদেশিদের কাছে Bangladesh এর চিত্র উপস্থাপনা করেছিলেন। শেখ হাসিনার মুক্তির ঐক্যবদ্ধ এই প্রচেষ্টার ফলে বেগম জিয়াও মুক্তি লাভ করেছিলেন, কারণ খালেদা জিয়ার মুক্তির জন্য বিএনপির নেতাকর্মীরা আন্দোলন ছিল না। পরে বেগম জিয়া চিকিৎসা নিয়ে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে তথ্যমন্ত্রী বলেন, বেগম জিয়াকে শুধু বিদেশে নেয়ার ধোঁয়া না তুলে তার সুস্থতার দিকেই বিএনপি নেতারা মনোযোগ দেবেন বলে আশা করি, কারণ এর আগেও তারা যখন খালেদা জিয়ার জীবন সংকটাপন্ন বলেই চলেছিলেন, তার মধ্যে তিনি সুস্থ হয়ে উঠেছিলেন। আমাদের চিকিৎসকরা মেধাবী এবং গত সাড়ে তেরো বছরের দেশে চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত হয়েছে, বিত্তশালীরাও এখন দেশে চিকিৎসা নেয়। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।